এখানে কিন্তু আমাদের ভাইয়াদের জন্য কিন্তু প্যান্টের কালেকশন আছে, আপুদের জন্য কিন্তু আপনার টু পিস আছে, আর টু পিস আছে এন্ড কিন্তু আপনার গাউনের কালেকশন আছে। এছাড়াও এগুলো কিন্তু পেটি পেটি করা থাকবে। এই প্রোডাক্টগুলো মিলিয়ে কিন্তু 5000 টাকার মধ্যে কিন্তু নিয়ে তারা স্টার্ট করতে পারবে বিজনেস। অনলি কিন্তু 40 টাকা। প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, শার্টও আমাদের কাছে পেয়ে যাবেন। অনলি কিন্তু থাকছে শুধুমাত্র 40। প্রিন্ট থাকবে, চেকের মধ্যে থাকবে, স্টেপের মধ্যে থাকবে। এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন। 700-800 টাকা দামের পাঞ্জাবি দিচ্ছি আমরা কিন্তু অনলি 40 টাকা। এই যে দেখেন, এগুলো হচ্ছে প্যান্টের কালেকশন। এখানে কিন্তু আপনার স্টিচ নন স্টিচ দুটোটাই পেয়ে যাবেন। এইটা দেখেন, এগুলোর সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত, কালার রং কস 100% গ্যারান্টি। নতুন বছর উপলক্ষে কিন্তু আমরা একদম বড় ধামাকা নিয়ে চলে আসি। এগুলো কিন্তু আপনার ডিসপ্লে করা আছে, অল ওভার কিন্তু ওয়ার্ক করা। দেখেন কত ঘের ভাইয়া, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার লিলিয়ান মধ্যে খুবই সুন্দর, এটাও থাকছে মাত্র 70 টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
দেখতেছি প্রচুর প্রচুর গার্মেন্টস আইটেম,
হ্যাঁ, এগুলো সব হচ্ছে কিন্তু আমাদের স্টক লটের প্রোডাক্ট। এখানে কিন্তু আমাদের ভাইয়াদের জন্য কিন্তু প্যান্টের কালেকশন আছে, এছাড়াও কিন্তু আপুদের জন্য কিন্তু আপনার টু পিস আছে, আর টু পিস আছে এন্ড কিন্তু আপনার গাউনের কালেকশন আছে। এছাড়াও কিন্তু খুবই খুবই সুন্দর সুন্দর কিন্তু আপনার বোরকার কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো কিন্তু পেটি পেটি করা থাকবে, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ হবে এবং কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আজকে সব প্রোডাক্ট ধামাকা অফারে দিয়ে দিব। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে।
একদম রিজনেবল প্রাইসে। আচ্ছা, বিভিন্ন প্রকার প্যান্টের কালেকশন আছে, টি শার্ট, শার্টের কালেকশন আছে, পাঞ্জাবির কালেকশন আছে, এই পাশে রয়েছে আপনার কলারওয়ালা টি শার্টের কালেকশন আছে, এই পাশে শার্টের কালেকশন আছে, পিছনে হচ্ছে আরও প্যান্টের কালেকশন আছে, এই পাশে লেডিস আইটেম ওয়ান পিস বোরকার কালেকশন রয়েছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে প্যান্টের কালেকশন। এটা হচ্ছে টি শার্ট এন্ড কিন্তু হ্যাঁ, শার্ট পাঞ্জাবি এগুলো আছে। জি জি জি,
মানে অল্প পুঁজিতে ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন সব কিছু আছে।
হ্যাঁ, মাত্র সব আছে। হ্যাঁ, সব আছে। তো
যারা বেকার আছেন, যারা চাচ্ছেন যে আমি একটা কিছু করব, আমার পুঁজি কম, তারা এখান থেকে
হ্যাঁ, ইনশাল্লাহ তারা মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ, মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে।
মাত্র ৫,০০০ টাকা।
তো ফার্স্ট অফ অল আমাদের লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশ। তো ভাই আমাদের এছাড়াও কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। সে যেটা করতে হবে অর্ডার করার জন্য, আপনার ফার্স্ট অফ অল কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আগে প্রোডাক্ট দেখবেন, দেন কিন্তু অর্ডার করবেন। হ্যাঁ, অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র 1020 টাকা আগে পেমেন্ট করবেন, দেন হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা কিন্তু পে করে দিলেই হবে।
আপু অনেকেই বলে যে ৫,০০০ টাকায় কি বিজনেস হবে?
ভাইয়া 5000 টাকা কি বিজনেস হবে? যারা হচ্ছে একদম স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, 5000 টাকা যদি আমাদের কাছে নিয়ে এসে যদি বলে যে আপনারা হচ্ছে 5000 টাকার মধ্যে কিছু প্রোডাক্ট দেন, আমরা হচ্ছে ভ্যানে ব্যবসা শুরু করবো, সেই ক্ষেত্রে কিন্তু 5000 টাকার মধ্যে কিন্তু আপনার হচ্ছে দেখা যাচ্ছে 20টা প্যান্ট নিতে পারবে। এছাড়া কিন্তু প্যান্ট, আপনার শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এগুলো কিন্তু আমরা একদম চিপ রেটে দিয়ে দিব। এই প্রোডাক্টগুলো মিলিয়ে কিন্তু 5000 টাকার মধ্যে কিন্তু নিয়ে তারা স্টার্ট করতে পারবে বিজনেস।
দেখা গেছে ৫,০০০ টাকার মধ্যে কিছু প্যান্টের কালেকশন নিল, কিছু গেঞ্জির কালেকশন নিল, পাশাপাশি পাঞ্জাবির কিছু কালেকশন নিল, এছাড়াও রয়েছে মেয়েদের আইটেম।
হ্যাঁ হ্যাঁ, জি জি, পাশাপাশি হচ্ছে মেয়েদের আইটেমও নিতে পারবেন,
মোটামুটি অল্প পুঁজিতে দেখা গেছে ৫,০০০ টাকার মধ্যে কিছু প্রোডাক্ট নিয়ে তারা শুরু করতে পারে।
স্টার্ট করতে পারবেন। ইয়েস, তো শুরুতেই কিন্তু আমরা টি শার্টের কালেকশন নিয়ে চলে আসছি।
তো আপু আমরা শুরুতে কোন কালেকশনটা দেখব?
এই যে দেখেন, খুব সুন্দর একটি টি শার্টের কালেকশন, পোলো টি শার্টের কালেকশন। এগুলো প্রাইস কিন্তু দিচ্ছি আমরা অনলি কিন্তু 40 টাকা, মানে শুধুমাত্র 40 টাকা।
মাত্র 40 টাকায়।
এই যে আরেকটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এগুলো কিন্তু 4টা করে সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। হ্যাঁ, এটারও প্রাইস থাকছে কিন্তু অনলি 40 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এছাড়া আরেকটা দেখেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন।
অনলি 40 টাকা,
এগুলো কিন্তু 40 টাকা করে নিয়ে কিন্তু আপনারা হচ্ছে জোড়া কিন্তু আপনারা হচ্ছে 150 টাকা ইজিলি সেল করতে পারবেন। হ্যাঁ, ইজিলি কিন্তু জোড়া 150 টাকা করে বিক্রি করতে পারবেন। এছাড়াও কিন্তু 40 টাকার মধ্যে কিন্তু 400-500 টাকা দামের শার্টও আমাদের কাছে পেয়ে যাবেন। অনলি কিন্তু থাকছে শুধুমাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা,
হ্যাঁ, অল ওভার প্রিন্ট থাকবে, চেকের মধ্যে থাকবে, স্টেপের মধ্যে থাকবে, মানে যে যত ডিজাইন নিতে চায় ইনশাল্লাহ কিন্তু আমরা দিতে পারবো। হ্যাঁ, 100% কটনের মধ্যে হবে। দেখেন ফুল হাতার মধ্যে খুবই সুন্দর, এটাও থাকছে কিন্তু অনলি 40 টাকা।
40 টাকার মধ্যে,
হ্যাঁ, এক কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা শার্টে কিন্তু বাটন আপনার দেখেন খুবই ফ্রেশ আছে। এটাও থাকছে কিন্তু অনলি 40 টাকা। হ্যাঁ, এটাও থাকছে কিন্তু অনলি 40। এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, অল ওভার কিন্তু প্রিন্ট করা আছে, এটাও থাকছে অনলি কিন্তু 40 টাকা। তো এছাড়াও কিন্তু ভাই আপনার হচ্ছে 700-800 টাকা দামের পাঞ্জাবি দিচ্ছি আমরা কিন্তু অনলি 40 টাকা।
40 টাকার মধ্যে,
মানে এগুলো হচ্ছে যারা একদম স্বল্প পুঁজি নিয়ে মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ, এছাড়া দেখেন এইটা দেখেন, এটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অল ওভার। তো এইটাও থাকছে কিন্তু অনলি 40 টাকা করে।
মাত্র 40 টাকায়,
হ্যাঁ, তো এছাড়াও কিন্তু আমাদের কাছে ভাইয়াদের জন্য কিন্তু প্যান্টের কালেকশন আছে। এগুলো কিন্তু আমাদের প্যান্টের কালেকশন, আমি এখান থেকে কিছু স্যাম্পল দেখাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে প্যান্টের কালেকশন, এটা খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই ফ্যাশনেবল। এটার প্রাইস থাকছে কিন্তু ভাইয়া অনলি 120। হ্যাঁ, শুধুমাত্র 120।
মাত্র 120 টাকা।
এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটি কালার। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে। সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, এটাও থাকছে অনলি 120। হ্যাঁ, এছাড়া দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর। এখানে কিন্তু আপনার স্টিচ নন স্টিচ দুটোটাই পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আপু, যদি কেউ চায় শুধুমাত্র প্যান্ট নিতে চায়, প্যান্ট নিতে পারবে?
হ্যাঁ, মাত্র 5000 টাকার মধ্যে কিন্তু আপনার হচ্ছে প্যান্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এইটা দেখেন ব্লুর মধ্যে খুবই সুন্দর, এটাও থাকছে অনলি কিন্তু 120 টাকা। এটা দেখেন তাওয়াল ওয়াশের মধ্যে আপনার হচ্ছে 120 টাকার মধ্যে কিন্তু আপনার তিন ধরনের প্যান্টের প্রোডাক্ট পেয়ে যাবেন। তাওয়াল ওয়াশ পাবেন এবং কি হচ্ছে আপনার গ্যাবার্ডিং এর মধ্যে পাবেন, জিন্সের মধ্যেও পাবেন।
জিন্স গ্যাবার্ডিং
হ্যাঁ, এইটা দেখেন এগুলোর সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত, কালার রঙ 100% গ্যারান্টি, প্রাইস থাকছে কিন্তু অনলি 120, শুধুমাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা,
হ্যাঁ, এইটা দেখেন খুবই সুন্দর। তো এই প্যান্টগুলো যদি আপনার বাইরে থেকে পারচেস করতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনার মিনিমাম 400 থেকে 500 টাকা লাগবে। সেই প্রোডাক্ট আমরা দিচ্ছি কিন্তু অনলি 120 টাকা করে। হ্যাঁ, যে সকল ভাইয়েরা আছে বেকার আছেন তারা কিন্তু বেকার না থেকে চাইলে মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, এইটারও প্রাইস থাকছে কিন্তু অনলি 120 টাকা।
120 টাকা, মাত্র 120 টাকার মধ্যে।
হ্যাঁ, শুধুমাত্র 120। নতুন বছর উপলক্ষে কিন্তু আমরা একদম বড় ধামাকার নিয়ে চলে আসছি। হ্যাঁ, তো এছাড়াও কিন্তু আমাদের কাছে এইখানে দেখেন এগুলো কিন্তু আপনার ডিসপ্লে করা আছে। এইগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টে কিন্তু আপনার সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে। কেউ যদি 4000 5000 পিস অর্ডার করতে চায় ইনশাল্লাহ কিন্তু আমরা দিতে পারবো। এগুলো তো জাস্ট হচ্ছে আমরা স্যাম্পল হিসাবে রেখেছি। আমাদের গোডাউনে কিন্তু আরো হিউজ পরিমাণের প্রোডাক্ট কিন্তু আপনার হচ্ছে আনলিমিটেড আছে।
অ্যাভেলেবেল রয়েছে
হ্যাঁ, এটাও থাকছে কিন্তু অনলি 120। মানে এখানে যত প্রোডাক্ট দেখছেন শুধুমাত্র 120, 120, শুধুমাত্র কিন্তু আপনার যারা হচ্ছে একদম বেকার আছেন তাদের জন্য অফার প্রাইস হচ্ছে 120 টাকা করে।
মাত্র 120 টাকা,
হ্যাঁ, তো এছাড়াও কিন্তু আমরা আপুদের জন্য কিন্তু আপনার ওয়ান পিসের কালেকশন রেখেছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে ওয়ান পিসের কালেকশন। ইভেন কিন্তু এগুলো গাউনের কালেকশন আছে, অল ওভার কিন্তু ওয়ার্ক করা। দেখেন কত ঘের ভাইয়া, খুবই সুন্দর। তো এইগুলো প্রাইসও কিন্তু আমরা অনেক অনেক হচ্ছে রিজনেবলে দিয়ে দিব। এছাড়া এখানটাতে দেখেন, এগুলো কিন্তু আমাদের বোরকার কালেকশন, খুবই সুন্দর। এগুলো প্রাইস আমরা অনেক অনেক কমে রেখেছি। তো এখান থেকে কিছু আমি স্যাম্পল দেখাই। এইটা দেখেন, খুবই সুন্দর একটি ওয়ান পিসের কালেকশন, ব্ল্যাক এর মধ্যে অল ওভার কিন্তু এমব্রয়ডারি এন্ড কিন্তু আপনার হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। এটার প্রাইস কিন্তু থাকছে অনলি শুধুমাত্র 70 টাকা। হ্যাঁ, মানে মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
এইটা দেখেন, এটা হচ্ছে আপনার লিলিয়ার মধ্যে খুবই সুন্দর, এটাও থাকছে মাত্র 70 টাকা। হ্যাঁ, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি আমরা অনলি কিন্তু 70 টাকার মধ্যে। 70 টাকার মধ্যে কিন্তু হিউজ পরিমাণের আমাদের কাছে আপনারা হচ্ছে ওয়ান পিসের কালেকশন পাবেন। এগুলো কিন্তু 70 টাকা করে নিয়ে কিন্তু আপনারা চোখ বন্ধ করে কিন্তু 150 থেকে 200 টাকা ইজিলি ভাবে সেল করতে পারবেন। হ্যাঁ, এছাড়া কিন্তু দেখেন, এটা হচ্ছে বোরকার কালেকশন ভাইয়া।
বোরকা সুন্দর সুন্দর কালেকশন আছে আপু।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা দেখেন
অনেকেই অনেক কমেন্ট করে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপু?
ভাইয়া, অনেকে হচ্ছে অনেক বাজে কমেন্ট করে, দেখা যাচ্ছে যে এত কম প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো কেন দিচ্ছি, এগুলো হয়তো বা কোনো প্রবলেম আছে, এরকম কিন্তু কোনো কিছুই নেই। আপনারা হচ্ছে চাইলে সরাসরি কিন্তু আমাদের শপটা ভিজিট করতে পারেন। হ্যাঁ, আপনার কাছ থেকে আমাদের এই প্রোডাক্টগুলো দেখে কিন্তু আপনারা হচ্ছে নিতে পারবেন। আমরা মানে এমন কোনো কথা নেই যে আসলেই নিতে হবে, আপনারা শুধুমাত্র দেখার জন্য কিন্তু হলো অন্তত আমাদের শপটাতে আসবেন।
আপনারা আসবেন, এসে দেখবেন এভাবে হাজার হাজার প্রোডাক্ট রাখা আছে, এভাবে বান্ডিল বান্ডিল রাখা আছে।
হ্যাঁ জি,
পিছনে দেখেন প্যান্টের কালেকশন রাখা আছে, এই পাশে শার্টের কালেকশন রাখা আছে। আপনারা এসে দেখবেন, যদি পছন্দ হয় তারপরে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, এটাও দিচ্ছি মাত্র কিন্তু 70 টাকা। হ্যাঁ, এটাও দিচ্ছি আমরা মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা,
তো এখানে যত বোরকা দেখছেন কিন্তু সব কিন্তু আমরা মাত্র 70 টাকা করে দিচ্ছি। ইভেন কিন্তু এখানে ওয়ান পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি একদম অফার প্রাইসে অনলি 70 টাকা, শুধুমাত্র কিন্তু 70।
অনলি 70 টাকা,
হ্যাঁ, এইটা দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এইভাবে রেশিও করা থাকবে, অন ব্র্যান্ড পলি করা থাকবে, প্রাইস থাকছে কিন্তু অনলি 70 টাকা। হ্যাঁ, এছাড়া এখানে কিন্তু আরো বোরকার কালেকশন আছে, এগুলো কিন্তু সব আমরা দিচ্ছি একদম অনলি 70 টাকা।
মাত্র 70 টাকা।
হ্যাঁ, তো একটা ভিডিওতে তো এত প্রোডাক্ট দেখানো পসিবল না, তো সেক্ষেত্রে যেটা করতে হবে আমাদের সবটা আপনাদের ভিজিট করতে হবে। আমাদের সর্বশেষ লোকেশনটা আবারও বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা তো কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়া কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ঠিক আছে, ঠিক আছে আপু, ধন্যবাদ, খোদা হাফেজ।